প্রথমেই বলে রাখি, ঠান্ডা আমার একদমই পছন্দ না। কনকনে ঠান্ডাতে কিন্তু সকালবেলায় ওঠাটা আমার কাছে খুবই চাপের। তাই আমি রাত্রেবেলায় সমস্ত কাজ গুছিয়ে রাখি, চাল টাল ধুয়ে সবজি কেটে সমস্ত গুছিয়ে রাখি। আর সকালবেলায় উঠে জাস্ট রান্না করা, বাসন মাজা টাজা সবই পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর বাড়ি পরিষ্কার করেই রাখি। তবুও রাত করে শোয়ার জন্য আমার উঠতে কিন্তু সকাল ছটায় বেজে যায়। আর ওঠার আগে কিন্তু আমার অনেকগুলো কথা শুনে বিছানা ছেড়ে উঠতে হয়। তাও দেখো প্রতিদিন কিন্তু আমি হাসি মুখেই বিছানা থেকে উঠি। আমরা মেয়েরা কিন্তু সব কিছুই মানিয়ে নিতে পারি। অনেক কম বয়সে আমার বিয়ে হয়েছে, তো আমি কিন্তু সেই থেকেই কিন্তু সংসারে অনেক রকম কথাবার্তা সব কিছু মানিয়ে নিয়ে সংসারটা ভালোবেসে করি। একটা সময় আমার যে পরিমাণে রাগ ছিল আমার বাড়ির লোকেরা জানে, সেই পরিমাণে রাগ যদি আমি শ্বশুরবাড়িতে দেখাতাম তাহলে শ্বশুরবাড়ির সংসার করা কিন্তু আমার কোনোদিনই হতো না। বাড়ির বড় মেয়ে আর খুব আহ্লাদি ছিলাম বলে সারা জীবনই কিন্তু রাগ জেদটা আমার একটু বেশিই ছিল। এখনও নেই তা না, কিন্তু সব জায়গায় সব রকম রাগ জেদ আমি দেখাই না। একটা মেয়ে বিয়ের পরে যেমন সব কিছু মানিয়ে নেয়, একটা ছেলে কিন্তু বিয়ের পরে সব কিছু মানিয়ে নিতে পারে না। তবু আমার হাজব্যান্ড অনেক ভালো তুলনামূলক এখন আগের তুলনায়, আর অনেক কিছু মানিয়ে নেয় বলে আমিও কিন্তু ওর সাথে এখনও সেইভাবে একভাবে সুখে শান্তিতে সংসার করে চলেছি। ওই একটু উঠতে দেরি হলে অনেক কথা শুনতে হয়, কিন্তু সবসময় উঠতে উঠতে সেটাই বলি যে আমার তো রাত্রে কাজ গোছানোই আছে, জাস্ট উঠবো একটু রান্না করব। তো এর মধ্যে শীতকাল তো রাতটা অনেক বড়, সকালবেলায় ছেলেরা উঠে দেখো খাবার খোঁজাখুঁজি শুরু করে দেয়, আর সকাল থেকেই ওদের খাবারের গোছাতে গেলে তো আমাকে উঠে রান্নাটা করতে হবে, ওই জন্যই আর কি একটু বলে। তা যাই হোক না কেন, ছোটো ছেলে এদিকে দেখো সবজিপাতি সব বের করে হাতাহাতি করছে। আমি বলছি দাঁড়া একটুখানি, আমি রান্নাটা করে দেবো। আমি এদিকে বাসি কাপড় ছেড়ে এদিকে ঘর বাড়ি আরেকটু ঝাড় দিয়ে নিয়ে আমি রান্নাটা বসাবো বলে চলে আসলাম। তোমরা দেখতেই পারবে আমি উঠে একটু বাইরে টাইরে ঘুরে আসলাম, না হলে ভালো লাগে না, ঘরের মধ্যেটা অন্ধকার অন্ধকার লাগে, আর ঘরের মধ্যে যেন বেশি ঠান্ডা লাগে। একটু বাইরে থেকে ঘুরে এসে আমি এদিকে সমস্ত কিছু দেখো অলরেডি রেডি করে ফেলেছি। ডাল সেদ্ধ ভাত আমার অটোমেটিক হয়ে গেছে, কিন্তু ও সেটা খাবে না, ও পরোটা খাবে। আর তার জন্য এই দেখো এইদিকে আটা সবজি সব বের করে নিয়েছে। আর এই যে সবজি কুচানো দেখছো, এগুলো কিন্তু আমার অলরেডি আগের থেকেই কুচিয়ে গুছিয়ে সব ফ্রিজে রাখা আছে। আমার সবজিপাতিও তাই এক সপ্তাহে যা সবজিপাতি আসে আমি কিন্তু একবারে কেটে বেছে গুছিয়ে ফ্রিজে রেখে দিই। এমনকি এক সপ্তাহের মশলাও আমি গুছিয়ে রাখি আমার সময় বুঝে। সেই দিনটা আমার অনেক কষ্ট হয়ে যায় যখন আমি প্রচুর পরিমাণে সবজি মশলা সব গুছিয়ে রেখে দিই, কিন্তু তারপরের থেকে বিশ্বাস করো এক সপ্তাহের মধ্যে আমার একটুও কষ্ট হয় না। যথারীতি কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। বেলা বারোটার মধ্যে আমার সমস্ত কাজকর্ম চান সব হয়ে যায়। এখন বাজে বেলা বারোটা, আমি চলে আসলাম ছাদে। ওইদিকে সব কাজকর্ম যখন হয়েই গেছে তাই জন্য ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে তারপরে চান করব। চান করার আগে এই কাজটা আমি প্রতিদিনই প্রায় করি, আর যেদিন গাছে একটু জল থাকে বৃষ্টি বৃষ্টি হয় সেদিন আর প্রয়োজন পড়ে না। তবে এত কিছু করার পরেও দিন শেষে কিন্তু হাজব্যান্ডের কাছে ওই একটা কথাই শুনতে হয়, কোনো কথা বললেই বলে কি করো সারাদিন, করোটা কি সারাদিন, তো ওই খাওয়া দাওয়া শোয়া আর ওই একটু কাজ। তো এগুলো তো আমাকেই করতে হয়, সে একটু কাজ আর বেশি কাজ। যেদিন বেশি কাজ করি সেদিন একটু বেশি কাজ করি, আর যেদিন কাজ গুছিয়ে রাখি পরের দিন তো আমার একটু কাম কাজ কাম একটু কমই হয়ে যায়। তো কথাগুলো কিন্তু শুনতে হয়, তখন মন থেকে খুবই খারাপ লাগে। মুখ ফুটে কিছু বলি না, আজ আপনাদের কাছে বললাম খুবই খারাপ লাগে, বিশ্বাস করুন। সংসারের জন্য সারাদিন করার পরে হয়তো সে মন থেকে বলে না, কথার ছলে বলে ফেলে, কিন্তু এই কথাগুলো কিন্তু আমাদের কাছে অনেকটাই আত্মসম্মান ঘা দেয়। এই সমস্ত কথা কিন্তু আমাদের অনেকটাই কষ্ট লাগে। তো আপনারা ঘরের বউকে কখনো এসব কথা বলবেন না, তারা কিন্তু সম সবাইকে ছেড়ে সব কিছু ছেড়ে আপনাদের সংসারে আসে তার সংসারটা গুছিয়ে নেওয়ার জন্য। যাই হোক না কেন, এখন দেখো রাত্রির হয়ে গেছে। রাত্রে ওরা বললো লুচি মাংস খাবে, তার জন্য দেখো আমি লুচি আর মাংসটা রেডি করে ফেলেছি। তো এখন বাজে রাত দশটা, এখন রান্না করেছি, ওরা বললো একটু পরে খাবে। তো আমি সবাইকে নিয়ে এই যে এগারোটার সময় বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। অনেক দিন পর একটা সারাদিনের DELYVLOG তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে এরকম ব্লগ আবারও আসবে। ধন্যবাদ।